ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, উনিশ মডেল বিশ মডেল, এক লক্ষ বারো, এক লক্ষ বারো।
কত ভাই?
আর ওয়ান ফাইভ ভি থ্রি চুরাশি হাজারে, জেড ভার্সন থ্রি ডিলাক্স বিশ হাজারে, ভার্সন থ্রি পঁচাত্তর হাজারে, ভার্সন টু পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ। প্লেট লাগানো, দুই দুইটা টায়ার নতুন লাগানো ভাই, বুঝছেন?
সিবি প্লেট লাগানো আছে, আবার এখানে সেটআপ। ভাই এটা মডেল ভাই, এটা কি হয়ে গেছে আমার মনে হলো,
আচ্ছা নব্বই হাজার টাকা করে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল।
তাও আমাকে একটু বেশি হয়ে গেল ভাই, নব্বই নিচে দিলে একটু পারফেক্ট হতো।
ভাই আপনি তো চাইবেন একদম আপনার ভিউয়ারদের জন্য এমনি মাগনা দিয়ে দিতে, বুঝছেন?
না মাগনা না, মাগনা না।
জিক্সার মনোটন এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা। জিক্সার মনোটন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পালসার ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, প্লাটিনা ষাট হাজার টাকা, স্ট্রাইকার আটষট্টি হাজার টাকা, ডিসকভার বিরানব্বই হাজার টাকা। লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই হাজার, আড়াই হাজার পায়রা চত্বর থেকে মদনপুর রোডে আধা কিলোমিটার সামনে মায়ের দোয়া মোটর। আর যদি কেউ ঢাকা থেকে আসেন কাঁচপুর মদনপুর হয়ে আসতে হবে আড়াই হাজার, আড়াই হাজার পায়রা চত্বরে আধা কিলোমিটার আগে মায়ের দোয়া মোটর।
ওকে, আর যদি কেউ না আসে তাদের জন্য তো কুরিয়ারের ব্যবস্থা রাখছেন বলেই দিচ্ছেন, মাত্র দশ হাজার টাকা হলে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারি চলে।
জি ভাই, জি ভাই, মাত্র দশ হাজার টাকা হলে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ওকে, আজকে সর্বনিম্ন বাইক তো ওই সাইডে আছে না, কম দামি বাইক দিয়ে শুরু করে চলেন।
জি ভাই, আর C B S braking system.
Sorry, Discover, Discover C B S নাকি ভাই?
জি ভাই, বিশের মডেল কিন্তু
বিশের মডেল।
পঁচানব্বই হাজার টাকায় দিয়ে দিলাম ভাই, বুঝছেন?
কি কোন পয়সা খালি পঁচানব্বই
শুধু পঁচানব্বই হাজার টাকা, বুঝছেন?
দিবেন?
শুধু পঁচানব্বই।
শিওর?
জি ভাই,
ওকে, মাত্র পঁচানব্বই হাজারে আজকে নাকি দিবে ভাই বিশের সিবিএস। কিন্তু কথা হচ্ছে আলিবার কাছে সবসময় কমে পাওয়া যায়, পাইকারিতে পাওয়া যায়, রাস্তার পাশে যেহেতু,
জি ভাই, আমি সবসময় পাইকারি দিয়ে থাকতাম, কিন্তু এখন রাইখা বিক্রি করি, লাভ কম সেল বেশি, বুঝছেন?
তাহলে একটু দামটা একটু কমাই দেন।
দিলাম ভাই, কমাই দিলাম, আরো কমাই দিতাম, কত কমাবো কোন ভাই?
কত বলছেন আপনি?
পঁচানব্বই বলছি।
নব্বই বলেন নাই?
না ভাই, দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, তিরানব্বই দিয়ে দিলাম ভাই, বুঝছেন?
আমার নব্বই বলছিলেন। নব্বই নিচে দিতে হবে ভাই, কি তিরানব্বই তিরানব্বই উপরে আছেন, নব্বই নিচে দিতে হবে ভাই।
ভাই বিশের মডেল কিন্তু সিবিএস ব্রেক, বুঝছেন?
বলছি গাড়িটা ফ্রেশ আছে, ভালো লাগছে।
হান্ড্রেড টেন Super fresh.
আচ্ছা যান একটু নব্বই নিচে করে দেন যান।
না ভাই নব্বই নিচে না, বিরানব্বই করে দিলাম ভাই, বুঝছেন?
এ ভাই আমি কইছি নব্বই নিচে, আপনার বিরানব্বই, তাহলে তো হইব না ভাই।
ভাই দিলাম নব্বই দিয়ে দিলাম ভাই, ফিক্সড এন্ড ফাইনাল নব্বই দিলাম
না নব্বই দিলে না, আপনি নব্বই নিচে দিব, আসলে কম সম্মানী করে নব্বই নিচে করে দিবেন কিনা,
ভাই, নব্বই হাজার টাকা দিয়ে দিলাম বিশের মডেল ডিসকভার সিবিএস ব্রেকিং
আসলে সম্মানী করে দিন। হ্যাঁ ওকে, চলো ভাই স্ট্রাইকার, স্ট্রাইকারটা কত মডেল ভাই?
ইনশাল্লাহ। এটা হচ্ছে ভাই সতেরো মডেল,
সতেরো মডেল, পেপার আপডেট আছে ভাই,
পেপারসটা রানিং ফিল।
রানিং ফিল না? ওকে, মোটামুটি গাড়িটা নিবে আর চালাবে, এক টাকারও কাজ করবে না বলা যায়, নিয়ে এক টাকারও কাজ করা লাগবে না কেনার পর।
জি ভাই, এটা ভাই সুপার ডুপার কন্ডিশন অবস্থায় আছে, তেলে মাইলেজের রাজা কিন্তু ভাই এগুলো, বুঝছেন?
আচ্ছা, এগুলো তো মালিশের রাজা স্বাভাবিক। জি দিচ্ছেন কত?
টিভিএস স্ট্রাইকার কিন্তু মাইলেজের রাজা, অনলি মাত্র পঁচাত্তর হাজারে দিয়ে দেবো ভাই।
দিবেন কত আজকে? বেশি হয়ে গেল না একটু?
আর পাঁচ হাজার ছাড় দিয়ে দিলাম ভাই, সত্তর হাজারে দিয়ে দিলাম,
সত্তর নিচে দেওয়া যায় না ভাই?
আরো এক হাজার ছাড় দিয়ে দিলাম ভাই, বুঝছেন?
পঁয়ষট্টিতে দেওয়া যায় না?
না ভাই পঁয়ষট্টিতে দেওয়া যায় না, আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম টিভিএস স্ট্রাইকার মাইলেজের রাজা।
ছেষট্টি? আচ্ছা বলছি সাতষট্টিতে পারবেন, দিয়ে দেন আসলে।
না ভাই আটষট্টিতে দিয়ে দিলাম।
ওই যে একটা হাজারটা সম্মানী করে, যারা ভিডিও শেয়ার করবে তাদেরকে একটা হাজার টাকা ছাড় দিবেন।
জি ভাই, যারা ভিডিও শেয়ার করবেন আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু অবশ্যই ছাড় আছে, বুঝছেন?
ওকে, মানে যারা দেখতেছেন ভিডিওটা শেয়ার করবেন, আসার পর বাইরে বলবেন আমি শেয়ার করে আসে, আরো এক হাজার টাকা ইনশাআল্লাহ কম পেয়ে যাবেন। চলো যাবো আমরা আজকে একটা এই যে ডুয়াল এলইডি একটা প্লাটিনা, কত মডেল ভাই এটা?
ভাই এটা হচ্ছে উনিশের model, smart card, first party,
উনিশে মডেল, সিবিএস না নন সিবিএস ভাই এটা? নন সিবিএস।
এটা নন সিবিএস।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা ভাই আজকে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, Tax token running feel.
টেক্সট কোন আপডেট আছে এটা? Running ফেলেছে না, একটু কমা দেন জান তাহলে।
চৌষট্টি করে দিলাম ভাই, বুঝছেন?
সাইডে করা যায় না ভাই?
না ভাই সাইডে করা যায় না।
টেক্সট কোনটা সাইডে দিয়ে সাইডে করে দেন না,
আচ্ছা বাষট্টি করে দিলাম।
মানে সাইডেই পারবেন, বুঝতে পারছি আপনার কথা একটু দুর্বল আওয়াজ পাইছি তো, সাইডেই পারবেন দিয়ে দিয়ে।
আচ্ছা দিলাম ভাই, আপনার ভিউয়ারদের জন্য আজকে সাইডে দিয়ে দিলাম। কি
ওকে, ষাট হাজার যারা প্লাটিনা খুঁজতেছেন আমি বলবো এক কথায় ব্ল্যাক কালারটা দেখতে পারেন। আর কেএস যারা একদম আর কেএস একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে খুঁজতেছেন তাদেরকে বলবো ভাই আর কেএস টা মডেল কত?
এটা হচ্ছে বিশের মডেল কিন্তু ভাই, বুঝছেন?
বিশের না? ওকে, বিশের মডেল আর কেএস আজকে দিচ্ছেন কত ভাই?
আজকে ভাই পঁয়ষট্টি হাজার টাকার নিচে দিয়ে দিব ভাই, বিশের মডেল কিন্তু, বুঝছেন?
পঁয়ষট্টি হাজার টাকার নিচে।
জি ভাই,
কত শুনি?
একশো পঁচিশ সিসি কিন্তু ভাই, বুঝছেন?
একশো পঁচিশ সিসি দেখে তো বললাম, একশো পঁচিশ সিসির নিচে যেহেতু পঁয়ষট্টি হাজার টাকার নিচে, আমি ভাই ষাটের নিচে আশা করছি, এক্সপেক্ট আছে আমি ষাটের নিচে নিবো আজকে।
আচ্ছা বাষট্টি হাজার টাকা দিতে দিয়ে দিলাম ভাই। ভাই আপনি বুঝলাম না, অনেকদিন পরে আজকে আসছেন, খালি দামাদামি করতেছেন কেন ভাই?
হ্যাঁ, দামাদামি করতেছি না ভাই, আজকে আপনার কাছ থেকে আমার অডিয়েন্সরা সবাই কিনবে, তার জন্য দামটা কমা দিতে
আচ্ছা ভাই আপনার ভিউয়ার্সদের জন্য একদম সীমিত প্রাইসে দিয়ে দেবো, মাত্র আটান্ন হাজার টাকা।
বলে পঞ্চান্ন করে দিয়ে দেন ভাই,
না ভাই পঞ্চান্ন করা যায় না, বিশের মডেল কিন্তু, মাত্র আটান্ন হাজার টাকায় ইনশাআল্লাহ।
বুঝছি আসলে আশা করি হয়ে যাবে।
এগারো মডেল, ফুল টাকার কাগজ করা কিন্তু, বুঝছেন?
এগারো মডেল ভাই, এটা কি মিরপুর বিআরটি না?
জি ভাই,
ওকে, এগারো মডেল, পেপার আপডেট আছে তো না?
হ্যাঁ না রানিং এ ফেল দশ বছর হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে।
এগুলো তো মনে হয় দশ বছর পেপার, তো ফুল টাকা কাগজ। ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা ভাই পঁয়ষট্টি হাজারে দিতেছি আজকে, পঁয়ষট্টি।
বাষট্টি, পঁয়ষট্টি ভাই, ভুলে বাষট্টি শুনে ফেলছি ভাই।
জি ভাই আপনি আজকে উল্টা পাল্টা হয়ে গেছেন, বুঝলাম না, অনেকদিন পরে আইসা।
পারা যায় না, দেখেন তো পারা পারা যায় কিনা ভাই, দেখেন তো ভাই।
আচ্ছা ভাই দিয়ে দিলাম, সাইডে দিয়ে দিলাম ভাই। হ্যাঁ জি ভাই সাইডে
ষাটে? ও মাই গড, ষাট হাজারে যদি এত ফ্রেশ কন্ডিশন একটা পালসার থাকে, তাও আবার দশ বছরের নাম্বার করা, নাম্বারের দাম তিরিশ হাজার, তিরিশ হাজার বাদ দিলে গাড়ির দাম কত পড়তেছে ভাই?
ষাট হাজার ভাই,
মাত্র, হ্যাঁ ভাই, মাত্র তিরিশ হাজার তো পড়তেছে।
হ্যাঁ মাত্র তিরিশ হাজার, কিন্তু ষাট হাজার টাকায় দিয়ে দিলাম পালসার, ফুল টাকার কাগজ করা।
তিরিশ হাজারের গাড়ির দাম ফুল টাকা কাগজ। ওকে, জিক্সার দিবেন কত ভাই আজকে?
জিক্সার ভাই উনিশের মডেল, super fresh, black colour, সিঙ্গেল ডিস্ক ভাই।
উনিশে, super fresh, double ডিস্কের single ভাই? সিঙ্গেল ডিস্ক না? ওকে, ব্ল্যাক কালারের আজকে উনিশের মডেল, পেপার আপডেট আছে না ভাই এটা?
পেপারসটা পঁচিশ পর্যন্ত, পঁচিশে ফেল হয়েছে ভাই, বুঝছেন?
রানিং ফেল হচ্ছে নাকি?
রানিং ফেল।
দিবেন কত আজকে এটা ভাই?
এটা আজকে এক লক্ষ তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো ভাই।
এ ভাই, এ ভাই দৌড়ানি দিবে যা ভাই, জানে আপনার কাছে কম দামে ভালো জিনিস ভাই, বেশি দাম
জি ভাই আমি কিন্তু কম দামে দিয়ে থাকি, বুঝছেন?
কম দামে দিলে দাম তো আজকে বাড়া দিছেন ভাই।
হৃদয় ভাই আজকে অনেকদিন পরে খালি দামাদামি করতেছে, বুঝছেন?
এই
যান আরো কমে দিয়ে দিব, আঠাইশ হাজার টাকা দিয়ে দিলাম, দিলাম ভাই পঁচিশে দিয়ে দিলাম
না না, আমি কত ভাই শুনি? পঁচিশে দেন দেখি, দিছেন আর একটু কমাই দেন, আর একটু দিই পারবেন না?
ভাই। আবার কি কন, পঁচিশ হাজার টাকা জিক্সার মনোটন ব্ল্যাক কালার, এরকম সুপার ফ্রেশ, যান এক হাজার ছাড় দিলাম
আচ্ছা আরেকটা হাজার টাকা, আরেকটা হাজার টাকা দিচ্ছি একমাত্র এক লক্ষ চব্বিশ হাজারে উনিশে ব্ল্যাক কালার পাচ্ছেন মাত্র এক লক্ষ চব্বিশ। তারপর বাইকে পার্সোনাল রিকোয়েস্ট হলে কেউ আসে খালি হাতে যাবে না, কিছু হলে সম্মান করবে।
ইনশাল্লাহ, কিছু হলেও সম্মান করবো।
ওকে চলো যাবো জিক্সার ব্লু কালার, কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে ভাই পনেরো মডেল ভাই, পিছনে টায়ারটা কিন্তু একদম নতুন, ছয় হাজার টাকা দামি টায়ারটা নতুন লাগানো,
পনেরো মডেলের না? ব্র্যান্ড নিউ লাগানো আছে না? ছয় হাজার টাকা তবে একটা টায়ার ব্র্যান্ড নিউ পাচ্ছেন আজকে এই জিক্সারটা। মডেল পাইছে কত বলেন ভাই?
পনেরো মডেল, ফুল টাকার কাগজ করা ভাই, বুঝছেন?
ফুল টাকা দিবেন কত আজকে এটা?
আজকে এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে দিলাম পনেরো মডেল
এ ভাই এক লক্ষ পনেরো তো লেখাই আছে, আপনার দাম আমার অডিয়েন্সের জন্য কি কমালেন তাহলে ভাই?
ভাই। আচ্ছা পনেরো লেখা আছে, পাঁচ হাজার ছাড় দিয়ে দিলাম ভাই, দশ হাজারে দিয়ে দিলাম ভাই, বুঝছেন?
দশ হাজার আমার থেকে আরো পাঁচ হাজার ছাড়া দেন না, দেখি পারেন কিনা। এক লাখ পাঁচে দিতে পারবেন কিনা দিয়ে?
দিলাম ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকায় জিক্সার মনোটন, ফুল টাকার কাগজ করা কিন্তু
ও মাই গড, এক লক্ষ পাঁচ হাজার পাচ্ছেন, দশ বছর নাম্বার করা, তা হচ্ছে পনেরো মডেলের জিক্সার। ভাই কাজ আছে কিনা এটাতে?
ভাই, কোনো কাজ নাই, দুই টাকার কাজ নাই, বুঝছেন? শুধু খালি লুকিং গ্লাসটি লাগাই তুইব ভাই, দুই মাসের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, বুঝছেন?
আচ্ছা আপনার এখানে তো তিন মাসের সার্ভিসিং গ্যারান্টি আছে না? তিন মাসের।
আচ্ছা দিলাম তিন মাসের সার্ভিস গ্যারান্টি।
ওকে, বাইরে কিন্তু নিজের পাশে একটা শোরুম আছে, ওইখানে আপনি সার্ভিসিং দিয়ে গাড়ি নিতে পারবেন, তিন মাসের সার্ভিসিং সব পেয়ে যাচ্ছেন। এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে ভাই সতেরো মডেল, কাগজটা রানিং ফেল, ডাবল ডিস্ক কিন্তু ভাই, জিক্সার মনোটন।
সতেরো মডেল, ডাবল ডিস্কের না? দিচ্ছেন কত আজকে এটা?
এটা আজকে ভাই দিচ্ছি এক লক্ষ আড়াইশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
কত বলেন? কেন চিন্তা ভাবনা করে করেন ভাই, অনেক চিন্তা ভাবনা করে দামটা বললেন কেন, কাহিনীটা কি?
জি ভাই, ভাই ডাবল ডিস্কের গাড়ি তো, এর লেগে অনেক চিন্তা ভাবনা করা লাগছে, বুঝছেন?
একদম চিন্তা ভাবনা করে লাগছে, একটু কমা, আর একটু কমাই দেন যান,
জি ভাই। আচ্ছা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই জিক্সার মনোটন ডাবল ডিস্ক।
আর কমানো যায় না কেন ভাই?
না ভাই আর কমানো যায় না, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় জিক্সার মনোটন ডুয়েল ডিস্ক।
বিশ বিশ করা যায় না দেখেন তো ভাই, বিশ করে লসে যায়, বাইশ বাইশ পারবেন।
না ভাই বিশ করা যায় না, হ্যাঁ ভাই লস হয়ে যায়। আচ্ছা তেইশে দিয়ে দিলাম
ওকে আসবেন, তারপর একটু সম্মানী করে দেবেন। মাত্র ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ তেইশ হাজারে। ফোর বি পেয়ে যাচ্ছেন আপনারা একদম ইতিহাস রেকর্ড করা দামে। এটা দিবেন কত ভাই? কত মডেল?
ভাই? এটা কিন্তু জোড়া দেবো, জোড়া পনেরো কইরা।
জোড়া দুইটাই কি সেম মডেল?
হ্যাঁ এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার।
মডেল কি দুটাই সেম?
এটা হচ্ছে ভাই উনিশের মডেল, এটা হচ্ছে বিশের মডেল, double disc single disc
উনিশ বিশ, একটা double disc single disc. Okay, দুইটার কি পেপার আপডেট আছে ভাই?
ভাই, দুইটা পেপার। এটা কিন্তু আপডেট আছে, এটা রানিং ফিল।
এটা এটা আপডেট, এটা রানিং ফিল। ওকে, কোনটা কত দিচ্ছেন? দুইটা একই দামে এক লাখ পনেরো।
এটা ভাই এক লক্ষ পনেরো, এটাও এক লক্ষ পনেরো, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, উনিশের মডেল বিশের মডেল
আর একটু কমানো যায় না বড় ভাই?
ভাই, আর কমানো যায় না, বুঝছেন
কেন বড় বড় যদি একটা আমার সবচেয়ে ভালো লাগতো যদি এটা এক লাখ দশ, এটা এক লাখ দশ, দুইটা এক লাখ দশ করে দিতেন, আমি আর কিছু বলবো।
ভাই? ডাবল ডিস্ক কিন্তু আবার বিশের মডেল কিন্তু, বুঝছেন?
এই জন্যই তো আলিবার কাছে সব থেকে কমে না বলে কেন আসবে একটা কথা, মানে আপনি যদি এই কথাটা বলতেন আচ্ছা ভাই দশ হাজার দিয়ে দিলাম, এটা ভালো লাগতো,
আচ্ছা তেরো হাজার টাকা করে দিয়ে দিলাম, এক লক্ষ তেরো হাজার টাকা করে ভাই।
দশ হাজার না, আচ্ছা বারো হাজার করে দিলাম ভাই।
পারবেন না
হ্যাঁ
বুঝছি। আচ্ছা ভাই যেহেতু বলছে বারো হাজার, আসবেন ভাইয়ের কাছে কিন্তু মন বড় আছে, ভাইয়ের কাছে সম্মানই যাবেন, ওই এক লাখ দশে সম্মানই করে করে দিবেন ইনশাল্লাহ। চলো আমরা আজকে এই যে গরিবের আর ওয়ান ফাইভ বলে অনেকে, আমি বলবো এটা গরিবের না, সবার জন্য আজকে এটা আর ওয়ান ফাইভ এর মতোই কাজ করবে।
এটা কিন্তু একটা স্পোর্টস বাইক, সব কিন্তু ভাই মডিফাই সিস্টেম লাগানো, বুঝছেন?
সব কি মডিফাই না? এই যে আর আরসিবি প্লেট লাগানো আছে, আবার এখানে সেটআপ।
এই যে আরসিবি প্লেট লাগানো, দুই দুইটা টায়ার নতুন লাগানো ভাই, বুঝছেন?
ভাই এটা মডেল, ভাই এটা কি স্টিকার করা নাকি?
না ভাই এটা কিন্তু একদম রং করা ভাই, বুঝছেন?
এটা অরিজিনাল ব্ল্যাক কালার.
জি ভাই অরিজিনাল ব্ল্যাক কালার।
ওকে, ফুল গাড়িটাই মানে ব্ল্যাক, ফুল ব্ল্যাক করা আছে না? এটা পিছনে পাঁচ লাখ কি আছে ভাই আপনার কাছে?
জি পাঁচলাটা ভাই নাই, দুইটা টায়ার নতুন লাগানো আছে।
দুটোই টায়ার নতুন আছে। মডেল পাইছে কত ভাই এটা?
মডেল পাইছে ভাই সতেরো।
সতেরো মডেল, মানে এত ওল্ড মডেল একটা বাইক এত ফ্রেশ থাকে, আসলে এটা না দেখলে বোঝা যায় না।
জি ভাই
সতেরো মডেলে কেপিআর দিবেন কত ভাই আজকে?
আজকে ভাই এক লাখ এক লাখ টাকার নিচে দিব, ট্যাক্স টোকেনটা রানিং ফিল ভাই, বুঝছেন?
ট্যাক্স টোকেন আপডেট আছে না ভাই এটা? রানিং ফেল এক লাখ টাকার নিচে কেন ভাই? আরো কমে দিতে, সতেরো মডেল না, আরো কমে দিবেন। জান কত দিবেন শুনি আজকে, শুনি।
আচ্ছা আরো কমে দিলাম ভাই, কত দিতাম কোন আপনি
এমন রেট দিবেন সবাই চমকায় যাবে, আসলে ডানে বামে আর কোথাও যাবে না, দুধটা চলে আসবে।
ভাই? লাখ টাকার নিচে পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম লিফান কেপিআর, বুঝছেন
ভাই আমি অবাক হলাম না, আপনি আবার কি রেট দিলেন? আমার অডিয়েন্স কেমন অবাক হইব?
ভাই? সব কিন্তু মডিফাই সিস্টেম লাগানো, পনেরো হাজার টাকার কিন্তু সব মডিফাই লাগানো ভাই, বুঝছেন
যেটাই থাকবো মানে দামটা মডেল অনুযায়ী বেশি হয়ে গেছে বড় ভাই,
ভাই? বেশি না, এটা কিন্তু স্পোর্টস বাইক, বুঝছেন? ছয় গিয়ারের গাড়ি ভাই, বুঝছেন?
স্পোর্টস বাইক থেকে না ভাই একটু বেশি হয়ে গেছে আমার মনে হলো,
আচ্ছা নব্বই হাজার টাকা করে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল
তাও আমার কাছে একটু বেশি হয়ে গেল ভাই। নব্বই নিচে দিলে একটু পারফেক্ট হতো।
ভাই। আপনি তো চাইবেন একদম আপনার ভিউয়ারদের জন্য এমনি মাগনা দিয়ে দিতে, বুঝছেন?
না মাগনা না, মাগনা না, আপনার লাভ অল্প সীমিত রেখে বলে দেন।
আচ্ছা ভাই আর দুই হাজার ছাড় দিয়ে দিলাম, অষ্টআশি হাজার টাকায় লিফান কেপিআর।
আপনি অষ্টাশি না পঁচাশি করেন, আর কিছু করেন না,
না ভাই আর এক টাকাও কম হইব না, অষ্টআশি না ভাই, পঁচাশি বাড়া যাইব না
পঁচাশিতেই পারবেন আমি বুঝছি। আর অষ্টআশি হাজার আসলে সম্মানীটা করে পঁচাশি করে দিন যান।
ভাই। এই যে আরেকটি FZS version two,
version two model পাইছে কত ভাই এটা?
গাড়িটা কিন্তু মডেল পাইছে একুশ, বাইশে নাম্বার করা, বুঝছেন?
একুশে মডেল, বাইশে নাম্বার করা। ওকে, কি অবস্থা গাড়িটা? ট্যাক্স কোন আপডেট আছে ভাই এটা?
এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল আপডেট
ছাব্বিশের আপডেট। ওকে, এই গাড়িটা নিয়েও বলা যায় যে এক টাকা করে কাজ করবে না, নিবে আর চালাবে, মোটামুটি এক টাকার কোনো কাজ নেই বলা যায়,
ভাই। দুই টাকারও কাজ নাই, এক টাকা কি দুই টাকার কাজ নাই, খালি নিবে আর চালাবে আর তেল ভরবে।
এক টাকা। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন.
জি ভাই untouch engine.
Okay, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা ভাই আজকে এক লক্ষ সত্তর হাজার টাকা না, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিব ভাই, বুঝছেন?
ভাই দাম কি বাড়ে নাকি আপনার কাছে? এক লাখ সত্তর কে আবার এক লাখ পঁচাত্তর করতেছেন। না ভাই দাম কমান ভাই,
আচ্ছা দিলাম ভাই সত্তর হাজার টাকা দিয়ে দিলাম এফজেডএস ভার্সন টু, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
সত্তর হাজার পঁয়ষট্টি করা যায় না?
না ভাই পঁয়ষট্টি করা যায় না, পঁয়ষট্টি করা যায় না ভাই।
দেখান তো পারেন কিনা। মানে একুশে মডেল তো, বাইশ মডেলে এক সত্তর ঠিক আছিল,
না ভাই সত্তরে দিয়ে দিলাম ভার্সন টু।
পঁয়ষট্টি হলে ভাই আমি আর কিছু বলবো না, আসলে করে দিয়ে না
না ভাই আপনার ভিউয়ারদের জন্য দুই হাজার টাকা সম্মান করলাম ভাই, বুঝছেন?
আটষট্টি না।
আটষট্টি।
ওকে, চলো যাবো আর একটু কম বাজেটে আরেকটা ভার্সন টু। কত মডেল ভাই এটা?
এটা ভাই উনিশের মডেল, ফুল টাকার কাগজ করা কিন্তু ভাই, বুঝছেন?
দশ বছর কাগজ না?
জি, এটাও কিন্তু সুপার ফ্রেশ, দুইটা টায়ার নতুন লাগানো আছে।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা? এটা সুপার ফ্রেশ, উনিশের উনিশের ভার্সন টু, পেপার হচ্ছে দশ বছর, ফুল টাকার কাগজ। এক কথা নিবেন আর চালাবেন, কোনো কাজ করা লাগবে না ভাই। গ্যারান্টি সহ নিতে পারবেন আজকে এটা?
জি ভাই, গ্যারান্টি সহকারে নিতে পারবো আজকে।
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন.
হ্যাঁ,
ওকে, আজকে দিবেন কত শুনি?
এটা ভাই আজকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিব ভাই, বুঝছেন?
এক লক্ষ পঁয়ষট্টি কেন একটু কমাই দেন।
যান আরো দুই হাজার কমাই দিলাম, এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
এ ভাই আপনি একুশ মডেল দিয়েছেন এক লক্ষ আটষট্টি, আর এটা এক লক্ষ পঁয়ষট্টি কিলো হইব? উনিশ মডেল, এটা পঞ্চাশে দেন,
আচ্ছা ষাট হাজারে দিয়ে দিলাম ভাই, যান দিলাম ভাই, পঞ্চাশে দিলাম যান।
আর একটু কমাই দেন।
আজকে ভাই মাথা গরম, আর কিছু করেন না, পঞ্চাশে দিলাম। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা ভাই।
দশ বছর নাম্বার করা ভার্সনটা এক লক্ষ পঞ্চাশ হাজার, আসবেন সম্মানী পেয়ে যাবেন। প্রত্যেকটা বাইক ইনশাআল্লাহ ভাই সম্মানী করে দিবে। চলো যাবো আজকে ভিনটেজ। ভিনটেজে কি অবস্থা ভাই?
এটা ভাই বাইশের মডেল, ছাব্বিশ আপডেট, সুপার ফ্রেশ।
বাইশের মডেল, ছাব্বিশ আপডেট।
জি ভাই,
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
আজকে ভাই দিচ্ছি এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি, অরিজিনাল বাইশের মডেল না?
জি, অরিজিনাল বাইশের মডেল, ছাব্বিশ সাল আপডেট, ছাব্বিশ সাল পর্যন্ত।
পেপার পেপার আপডেট আছে ভাই এটা? ছাব্বিশ পর্যন্ত আছে না? দিচ্ছেন কত ভাই আজকে এটা?
আজকে ভাই এক লক্ষ আশি হাজার টাকা দিলাম,
ফিক্সড টাইম ফাইনাল এটা বলেন তো ভাই।
এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিলাম ভাই বাইশের মডেল।
চিন্তা ভাবনা না বাদ দিয়ে একটু কমাই দেন, যান আশির নিচে দেন।
আর দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম ভাই, বুঝছেন?
সত্তর করা যায় না?
না ভাই, ভাই পঁচাত্তর করা যায় না, বুঝছেন?
পঁচাত্তর করা যায় নাকি? তাহলে আর একটু কম করা যাবে, দেখেন পারেন কিনা।
আচ্ছা সাতষট্টি হাজার টাকা দিয়ে দিলাম ভাই, বুঝছেন?
বলছি পঁচাত্তরই পারবেন ভাই, দিয়ে দেন। আসলে কিছু বললেন না, দিয়ে দেন। বাইশের মডেল যারা খুঁজতেছেন ভিনটেজ স্পেশাল এডিশন এবিএস, এক কথায়
সাতাত্তর হাজার টাকায় ভাই F Z S version three B S four, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
B S four, বিএস ফোর না তবে বিএস সিক্স হওয়ার কথা। বিএস সিক্স হয়,
না এটা বিএস ফোর,
বিএস ফোরটা না?
হ্যাঁ বিএস।
ওকে, মাত্র হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার, ঠিক আছে।
আচ্ছা দিলাম পঁচাত্তরে দিয়ে দিলাম।
ওকে, এই ডিলাক্সটা আর একটু পোষায় দেন। ডিলাক্সটা
এটা কিন্তু ভাই ফুল টাকার কাগজ করা।
কত মডেল ভাই এটা? উল্টো হয়ে গেল। মডেল পাইছে কত ভাই এটা?
এটা হচ্ছে ভাই মডেল পাইছে বাইশ, নাম্বার করছে তেইশে, তেইশের থেকে তেত্রিশ পর্যন্ত কাগজ করা।
মানে তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
জি,
ওকে, মডেল পাইছে বাইশ, দিচ্ছেন কত ফিক্সড ফাইনাল?
এটা ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম ফিক্সড ফাইনাল
একটু বেশি হয়ে গেল না বড় ভাই?
ভাই। এটা কিন্তু ডিলাক্স, বুঝছেন?
ডিলাক্সটা বুঝছে, ডিলাক্স বিএস সিক্স যেটা আমি বুঝতে পারছি, কিন্তু দামটা একটু বেশি হয়ে গেছে, একটু কমাই দেন।
হ্যাঁ, দুই লক্ষ পঁচিশ হাজার দিয়ে দিলাম ভাই, বুঝছেন?
পঁচিশ না, বিশের নিচে দিতে হবে।
না ভাই বিশের নিচে, এটা তো ডিলাক্স ভাই, দশ বছর নাম্বার করা।
হোক না ভাই,
আচ্ছা দুই হাজার ছাড় দিয়ে দিলাম ভাই, বুঝছেন?
কত দিবেন?
দুই লক্ষ তেইশ হাজার টাকা পেয়ে যাবেন
বিশ হাজার দিয়ে ফিক্সড করে দেন, আসলে সম্মানই করে দেন। পারবেন না?
ভাই, বাইশ হাজার টাকা দিয়ে দিলাম জান।
না আপনি পারবেন ভাই, বলছি বিশই ফিক্সড, হ্যাঁ ডান করে দেন।
আসলে সম্মান করবো ইনশাল্লাহ। আচ্ছা কোনো সম্মান নাই, কোনো কিছু নাই, একদম ফিক্সড এন্ড ফাইনাল বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে, এটার কি অবস্থা ভাই?
এটা ভাই উনিশের মডেল, সাতাইশ সাল পর্যন্ত আপডেট, R one five version three.
উনিশশো মডেল। আচ্ছা, আর ওয়ান ফাইভ অনেকে কম বাজেটে খুঁজতেছে, এক কথায় বলতে গেলে আর ওয়ান ফাইভ যারা কম বাজেটে, এটা তো কি ভাই কোনো কাজ কাম আছে বলুন তো?
এটা ভাই কোনো কাজ কাম নাই, পিছনে লেন্দাটা আছে লাগাই দেবো।
ওকে, লেস আছে আপনাদের কাছে না?
জি
আর এটা হচ্ছে, এটা কিন্তু এক্সট্রা মডিফাই করে লাগানো আছে, অনেক টাকা একটা অ্যাক্সেসরিজ লাগানো আছে।
জি, এটা
আর গাড়িটাতে এক কথায় বলতে গেলে এখন পর্যন্ত ইঞ্জিনটা আনটাচ আছে কিনা বলুন তো ভাই?
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ কিন্তু ভাই এটা, বুঝছেন?
ইঞ্জিন আনটাচ না? ওকে, সাহায্য
সাতাইশ সাল পর্যন্ত আপডেট, পাঁচ পার্টি স্মার্ট কার্ড, মাত্র দুই লক্ষ নব্বই নিচে দিয়ে দিব।
দুই লক্ষ নব্বই নিচে একটু দিতে হবে, বলেন কত দিবেন?
আপনি কোন, আপনি তো বর্তমান কমাই দিলে আবার কমান, আপনি কোন কমাই কত
আমার তো অডিয়েন্স আছে। আচ্ছা যান, আমি আজকে এটা তো কমাবো না, আপনি কমা দিবেন। যান,
দেন, আপনি দিয়ে দেন ভাই।
আশি পারবেন? আশি
ভাই কি কোন এটা আর ভাই বি থ্রি তো এটা ভাই
না, বি থ্রি তো হয় বুঝছি, আশি হলে আমি কিছু বলবো না। যান, পারবেন?
দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র দুই হাজার টাকা কম।
জি
আলী ভাই মাত্র দুই হাজার টাকা ছাড়ার লাগে আজকে আমার করলে আমি রেট দিলে।
আচ্ছা পাঁচ হাজার কম দিয়ে দিলাম, পঁচাশি হাজার টাকা ফিক্সড ফাইনাল, দুই লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজারে আর ওয়ান ফাইভ বি থ্রি।
আচ্ছা, আর দুইটা হাজার টাকা বেশি রাখেন, বিরাশি করেন, আর বেশি করেন না,
না ভাই পঁচাশি, আর কিছু করেন না।
তিরাশি, তিরাশি, আর একটা হাজার ছাড়, চুরাশি।
আচ্ছা দিলাম চুরাশিতে দিয়ে দিলাম।
ওকে, দুই লক্ষ চুরাশিতে এক কথায় বলতে গেলে আউটলুক দেখে মনে হবে না উনিশে মডেল, দেখে মনে হইতেছে তেইশ চব্বিশে একটা মডেলের বি থ্রি।
কাগজ কিন্তু ভাই সাতাশ সাল পর্যন্ত আপডেট, বুঝছেন?
সাধারণত আপডেট আছে না?
জি সাতাইশ।
ওকে ভাই, আসলে একটু সম্মানীয় করে দিন, করা যাবে তো সম্মানীয়।
আচ্ছা আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, বলে যাবে কোথায় আসতে হবে।
আমাদের লোকেশনটা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ আড়াই হাজার, আড়াই হাজার পায়রা চত্বর থেকে মদনপুর রোডে আধা কিলোমিটার সামনে মায়ের দোয়া মোটর।
আর স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন ভাই, কিন্তু
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আর পায়রা চত্বর আইসা সবাই কল করবেন, আবার আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা রাখছেন তো নাকি?
যারা হ্যাঁ কুরিয়ারের ব্যবস্থা আছে, দশ হাজার টাকা অ্যাডভান্স করলে যে কোনো বাইক কুরিয়ারে দিয়ে দিবে।
আর যারা ভিডিওটা শেয়ার করবে তাদের প্রত্যেকটা দামেতে এক হাজার টাকারও ছাড় থাকবে,
জি ভাই, একটা শেয়ারে কিন্তু এক হাজার কম।
একটা শেয়ার এক হাজার কম।
হ্যাঁ
তার মানে আজকে আলী ভাই যেহেতু কম বলছে, আজকে আসবেন ইনশাআল্লাহ কম করে দিবে আর শেয়ার দেখা দিবেন। আর এক কথায় বলতে গেলে এই বাইকগুলো মোটামুটি ভাই পাইকারি দিচ্ছেন না প্রত্যেকটা বাইক
জি ভাই, প্রত্যেকটা বাইক কিন্তু পাইকারি দামেই হচ্ছে, বুঝছেন?
পাইকারি দেবে না, তারপর আসলে তো সম্মানই আছেই।
জি ভাই, আসলে তো সম্মান হবে।
ওকে, তো আজকে এই পর্যন্ত, ভালো তো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে আলী ভাইয়ের কাছ থেকে স্পেশাল কালেকশন নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট একটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।